বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily campus এই ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন সরকার কোটা পুনর্বিবেচনা করতে পারে মুক্তিযুদ্ধ মন্ত্রী। প্রকাশিত হয়েছে খবরটা সাত জুলাই দুই হাজার চব্বিশ নয়টা পাঁচচল্লিশ পিএম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। কোটা বাতিলের দাবিতে আন্দোলন চলছে সারা দেশে। এ বিষয়ে কথা বলছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক। তিনি বলেন, দেশের বৃহত্তর প্রেক্ষাপটে সরকারি চাকরিতে কোটা আলাপ আলোচনার মাধ্যমে সরকার পুনর্বিবেচনা করতে পারে। তিনি আরও বলেন, কোটা বিরোধী আন্দোলনে স্বাধীনতা বিরোধী চক্রের উস্কানি আছে। রোববার সাত জুলাই গণমাধ্যমকে দেওয়া এক প্রতিক্রিয়ায় মন্ত্রী এ কথা বলেন। মন্ত্রী বলেন, আমরা দেখছি যারা স্বাধীনতা বিরোধী শক্তি তাদের উস্কানিতে, আবার যাদের মুক্তিযুদ্ধের নাম শুনলে গাত্রদাহ শুরু হয় তাদের ইন্ধনে একটি আন্দোলনের চেষ্টা করা হচ্ছে। আমরা বিশ্বাস করি মুক্তিযুদ্ধের সপক্ষের লোক এ বিষয়ে সচেতন ও সোচ্চার হবে। তবে দেশের বৃহত্তর প্রেক্ষাপটে এই কোটা আলাপ আলোচনার মাধ্যমে সরকার পুনর্বিবেচনা করতে পারেন। তিনি আরও বলেন, বিগত দিনের এই সমস্ত পরিসংখ্যান দেখে কি পরিমাণ কোটা মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য ও নাতিদের জন্য সেটা সরকার নিশ্চয়ই পুনর্বিবেচনা করবেন। এই সংখ্যা যেন নিশ্চিত হয় যে সংখ্যা মুক্তিযোদ্ধাদের জন্য থাকবে, সেখানে অন্য কাউকে নিয়োগ দেওয়া কোনো মতে সঠিক হবে না। তো এই পর্যন্ত ছিল the daily ক্যাম্পাসের হাতে পাওয়া সংবাদ। পরবর্তী update আসা মাত্রই চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।